রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা গোবিন্দর আশীর্বাদে আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমরা একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো, বর্মশাই তো অফিস আছে, সেই জন্য সকাল সকাল রান্না বান্না আমি কিন্তু সেরে নিচ্ছি। ঘুম থেকে উঠেছি প্রায় 5টার সময়। তো রান্না বান্না বলতে আজকে বানিয়েছিলাম ডাল আর ভেন্ডি আলু সয়াবিন দিয়ে একটা সবজি বানিয়েছিলাম। আর তো দেখো, যেহেতু এগুলো গরম থাকে, গরম অবস্থায় টিফিন তো ভরা যাবে না, সেই জন্য ঠান্ডা করে এখন দেখো আমি টিফিন ভরে নিয়েছি। তো আর একটা জলের বোতল দিয়েছি। তো বরমশাই বলেছিল যে টিফিনে ছিল্লা বানাতে, তো সেই জন্য আমি বেসনে ছিল্লা বানিয়েছি। আর আমি ওদিকে চাটা খেয়ে নেব। তো দেখো, কাসুন্দি দিয়ে খেতে খুব পছন্দ করে বরমশাই, তাই কাসুন্দি দিয়েই খাচ্ছি। তো চলো চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা, এইমাত্র সব কাজ কমপ্লিট হলো। আর বর্মশাই কিছুক্ষণ আগে ডিউটির জন্য বার হলো। তো সব কাজ কমপ্লিট করে নিয়েছি, রান্নাঘর পুরো একদম ধোয়া মোছা করে রেখে দিয়েছি বাসনগুলো। আর আজকে মানে বসার এখানটাতে, সোফার এখানটাতে একটু অন্যভাবে ট্রাই করলাম। তো ওই দূরে দেখতে পাচ্ছ, ওই টেবিলটা বাইরে ছিল, বাইরে থেকে এনে এখানে রাখলাম, বেশ ভালো লাগছে। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাবো। তো আমরা যদি সত্যি মেয়েরা যদি একটু ঘরটাকে গুছিয়ে রাখি না, বেশ ভালো লাগে দেখতে, তাই না? তো আমরা তো এখানে একবার যাচ্ছি, ওখানে একবার যাচ্ছি, যেখানে বরমশাই শিফটিং হচ্ছে, এখানে শিফটিং হচ্ছে, ওখানে শিফটিং হচ্ছি, কিন্তু তাও আমরা যদি এই ঘরটাকে নিজের মনে করে যদি একটু গুছিয়ে রাখি না, তাও কিন্তু দেখতে ভালো লাগে। আর আমার বাড়িতে সেরকম কেউ আসে না, শুধু বরমশাই স্যার বা স্যারের ওয়াইফ এরা আসে মাঝে মধ্যে, তো আর অন্য কেউ আসে না। তো তাই ভাবলাম ঘরটাকে একটু টিপটপ করে রাখি। তো তোমরা কমেন্টে জানাবে যে ওই জায়গায় টেবিলটা রেখেছি, টেবিলটা রাখাটা কি মানে সোফাটা দেখতে কেমন লাগছে একটু জানাবে। এই দেখো রান্নাঘর পুরো তো আমি একদম গুছিয়ে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ রান্নাবান্না তো হয়ে গিয়েছে, আমার আর কোনো টেনশন নেই। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, এই যে দেখো এটা কি বুঝতে পারছো? অনেকেই বুঝতে পারছো না, আমি বলে দিচ্ছি, ছট পুজোর প্রসাদ। তো মা সত্যিই দেখো সন্তানকে মনে রেখেছে। তো আগের বছর যখন আমি গুজরাটে ছিলাম, তখন পাশের বাড়ি আন্টির সঙ্গে গিয়েছিলাম ছট পুজো করতে, তখন প্রসাদ খেয়েছিলাম। তো এবারেও মনটা খুব খারাপ লাগছিল, ছট পুজোর সময় ভিডিও দেখছিলাম, তো খারাপ লাগছিল খুবই। তো সেই জন্য দেখো মাকে বলছিলাম যে মা এই বছর তো যেতে পারলাম না। তো মা কিন্তু দেখো সন্তানকে পাঠিয়ে দিয়েছে, ঠিক ভোগ পাঠিয়ে দিয়েছে মায়ের প্রসাদ। তো এই দেখো ওই জায়গাতে দেখো আমি টেবিলটা রেখেছি, কেমন লাগছে একটু কমেন্টে জানাবে তো। না এই পাশটাতে রাখবো, ওই পাশটাতে ঠিক আছে টেবিলটা, না এই পাশটাতে ঠিক, একটু আমাকে কমেন্টে জানাবে তো।
এখন চলে যাবো স্নানে। আর বাইরের যা অবস্থা, বাপরে এত কুয়াশা, মানে কি বলবো তোমাদেরকে আমি দেখাবো। ছোট্ট মতো একটা ভিডিও আমি ক্লিপ তুলেছি, দেখাবো যে আজকে সকালবেলায় আমি ঘুম থেকে উঠেই ব্যালকনি চলে গেছিলাম। তো ব্যালকনিতে যাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা করলাম। এত পরিমাণে কুয়াশা যে কি বলবো। তো চলো এখন স্নানটা সেরে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
বন্ধুরা, এইমাত্র টিফিন খেলাম, আর কিছুক্ষণ আগে পুজো হলো। আজকে পুজো করতে অনেকটাই লেট হলো, আর লেট বলতে অনেকটাই লেট হয়েছে আজকে। অন্যদিন পুজো করি প্রায় 9:30 10টার সময়, আজকে পুজো করলাম প্রায় 11:30। তাই খাবারটাও খেতে লেট হলো, সেই জন্য শরীরটা একটু মানে খারাপ লাগছে। এভাবে লেট হয় না তো কখনো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আমি বাড়িতে মাঝে মধ্যেই ওটা বানিয়ে থাকি, বানিয়ে ফ্রিজে ভরে দিই, যখনই খাবার ইচ্ছা হয় তখনই খাই। বরমশাইও খায়, খুব পছন্দ করে। তো মাঝে মধ্যে আমরা এটা বানাই, আমি বানিয়ে থাকি। তো চলো সেটা কি দেখাই তোমাদেরকে।
বন্ধুরা, এটা কি তোমরা কি বুঝতে পারছো? এটা কি? এটা হচ্ছে সুজির মিষ্টি, যেটা আমি বাড়িতে বেশিরভাগই বানিয়ে থাকি। এটার মধ্যে দিয়েছি বাদাম, তারপরে দিয়েছি এখানে নারকোল গুঁড়ো, তারপর দিয়েছি এখানে কাজু বাদাম, তারপর যে এরকম বাদাম হয় সেই বাদাম, সব কিছু দিয়ে চিনি সব কিছু দিয়ে আমি এটা মাঝে মধ্যে বানিয়ে থাকি। আমার খেতে বেশ ভালো লাগে। কন্টেনারে করে আমি ফ্রিজে রেখে দিই, মাঝে মধ্যে আমি খাই, বা বরমশাই যখন অফিস থেকে আসে তখন আমি দিই। বেশ ভালো লাগে আমার এটা মিষ্টিটা খেতে। তোমরা কারা কারা পছন্দ করো জানাবে কিন্তু কমেন্টে, হ্যাঁ। তো চলো,
তো আজকে মাথায় স্নান করেছি, ভাবলাম একটু বাইরে যাব চুলগুলো শুকানোর জন্য। তো এখনও পর্যন্ত কুয়াশা পড়ছে। একবার কুয়াশা কেটে সকালবেলায় রোদ উঠেছিল, কিন্তু এখন দেখছি একদমই কুয়াশায় আবার আগের মতো ঢেকে পড়েছে। তো চুল শুকানো আমার মেশিন আছে, চিন্তা নেই, চুল শুকিয়ে যাবে। কিন্তু জামা কাপড়গুলো নিয়ে আমার চিন্তা হচ্ছে, জামা কাপড়গুলো তো আর মেশিন দ্বারাতে শুকানো হবে না। তো চলো এখন বাইরে জামা কাপড়গুলো মিলে দেবো, হাওয়াতে যতটা শুকাচ্ছে শুকাক, তারপর তো বিকেলবেলায় বাড়িতে মিলে দেবো, তখন তো ফ্যানে শুকাবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, এইমাত্র লাঞ্চ করলাম। আর দুপুরে বানিয়েছিলাম ডাল ভেন্ডি আলু দিয়ে একটা সবজি বানিয়েছিলাম, ওটা তো বরমশাইকে দিয়ে দিয়েছি। আর আমি এখন খেলাম আলু চোখা করেছিলাম, ডাল ছিল, ডাল আর ভেন্ডি আলু সয়াবিন, আর সঙ্গে ছিল শসা আর মূলো স্যালাড ছিল। খেলাম, কিন্তু এত চোখে ব্যথা করছে হঠাৎ করেই, তাই একটু চশমাটা পরলাম। জানি না কেন চোখে ব্যথা করছে, হয়তো মাথায় ব্যথা করছে সেজন্য হয়তো চোখে ব্যথা করছে, কারণ আজকে খাবার খেতে অনেকটাই লেট হয়েছে, তো সেই জন্য আমার এমনটা হয়। খাবার খেতে যদি একটু লেট হয়ে যায় তাহলে আমার কপালে ব্যথা করবে, কপালে ব্যথা থেকে চোখে ব্যথাও চলে আসে। তো এখন বরফটা বের করে রেখেছি, একটু চোখে লাগাবো।
কারণ ফ্রিজ থেকে, ডিপ ফ্রিজ থেকে বের করার পর বরফটা ছাড়ে না, তো সেজন্য একটু জল দিয়ে রেখেছি। চোখে যদি একটু লাগাই তাহলে চোখে ব্যথাটা একটু কমবে, খুব চোখে ব্যথা করছে। তবে এই চশমাটা খুব একটা পাওয়ার না, যখন লাইটের দিকে তাকাই বা ফোনের দিকে তাকাই তখন এই চশমাটা আমাকে পরতে বলা হয়েছে, কারণ এটা ব্লু কাট, আর এটা পরলে আমি ফোনও ভালো দেখতে পারি বা কোথাও গেলে লাইটেও সেরকম অতটা আমার এফেক্ট পড়ে না চোখে। তো চলো এখন বরফটা বের করা আছে, একটু লাগিয়ে নিই আর একটু রেস্ট করবো, ঘুমাবো। তাহলে একটু ঘুমালে শরীরটা ঠিক হয়ে যাবে, কারণ সেই ভোরবেলায় উঠেছি তো, আর ফোনও দেখা হয় সেজন্য হতে পারে। তো চলো সে বিকেলবেলায় দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো তোমরা সবাই কিন্তু ভিডিওটা দেখো, কেউ স্কিপ না করে, ঠিক আছে? চলো। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়ির সময় এখন প্রায় 6টা মতো বাজে। এই কিছুক্ষণ ঘুম থেকে উঠলাম, আর জানি না হয়েছে আজকে একটু দেরি হয়েছিল খেতে, সেই জন্য শরীরটা আজকে দুপুর থেকে এতটাই খারাপ লাগছে যে কি বলবো। এত চোখে ব্যথা করছে, এত মাথা যন্ত্রণা করছে। এই কিছুক্ষণ আগে উঠলাম, তো এখন নিচে যাব, একটু সবজি আনতে যাব, যেহেতু সবজি শেষ হয়েছে সেজন্য আনতে যাব। বিশেষ করে আলুটা শেষ হয়ে গিয়েছে, রান্না বান্না করতে গেলে তো আলুটাই দরকার, তো সেই জন্য একটু যাব। আর ব্লগটা যখন শুরু করেছি শেষ তো করতেই হবে। তো চলো এখন নিচে যাই। বরমশাইকে ফোন করেছিলাম, ও বললো আমাকে যেতে হবে না, আমি নিয়ে আসবো। তো ও আবার কষ্ট করবে, আসবে, এসে পরে চেঞ্জ করে আবার ওকে যেতে হবে, সেই জন্যই আমি নিয়ে আসি, তারপরে এসে সন্ধ্যা দেবো। তো চলো দেখা যাক কী আনি।
তো বন্ধুরা এই যে দেখো নিচে গিয়েছিলাম, তো ধনে পাতা আনলাম, আর সঙ্গে এখানে লেবু, আর এনেছি এখানে আলু, পেঁয়াজ, আর একটা বড় দেখলাম যে বেগুন রয়েছে তাই নিয়ে এলাম। তো বন্ধুরা সন্ধ্যা দিয়ে এখন দেখো ব্যালকনি চলে এসেছি। তো রাতের বেলায় দেখো কেমন লাগছে দেখতে, আর ওই দূরে চাঁদ মামা আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।